তো হ্যালো বন্ধুরা, welcome to Pappu Automobile. Pappu Automobile তরফ থেকে আরেকবার আরেকবার নিয়ে চলে এসেছি একদম হিউজ হিউজ স্টক আর হিউজ হিউজ কালেকশন, যেটা সম্পূর্ণ থাকছে সামনে আছে পয়লা বৈশাখ, একদিন পর সম্পূর্ণ পয়লা বৈশাখ উপলক্ষে থাকছে। আর সব রকম গাড়ি পেয়ে যাবে, স্পোর্টস থেকে মাইলেজ সেশন, স্কুটি সেগমেন্ট, সব রকম বাইক রয়েছে আমাদের পাপ্পু অটোমোবাইলে। তো ভিডিওটা পুরোটা দেখো স্কিপ না করে, আর ফার্স্ট টাইম চ্যানেল ভিজিট করে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে নেক্সট অফার ভিডিও সবার আগে দেখার জন্য। চলো ফার্স্ট আমরা শুরু করবো এফজেড এফজেডএস থেকে। রয়েছে এফজেডএস ভার্সন থ্রি, ডবল ডিসের গাড়ি রয়েছে, সিঙ্গেল চ্যানেল এবিএস, দু হাজার কুড়ি সালের গাড়ি আছে, মাত্র সাতান্ন হাজার টাকা। নেক্সট নিয়েছিল আর আরেকটা ভার্সন থ্রি রয়েছে, double disc single channel A B S, দু হাজার উনিশের লাস্ট কুড়ির দিকের গাড়ি আছে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাবেন। আর এটা রয়েছে আর এফজেডএস ভার্সন থ্রি, এটা উনিশের লাস্ট কুড়ির দিকের গাড়ি আছে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা। রয়েছে এফজেডএস ভার্সন টু, এটা খুব ডিমান্ড রয়েছে, অনেকে ফোন করে বলছে দাদা এফজেডএস ভার্সন টু লাগবে, তাদের জন্য নিয়ে চলে এসেছি। এটা রয়েছে দু হাজার আঠারো লাস্টে উনিশের দিকের গাড়ি আছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। নেক্সট এনএস ওয়ান সিক্সটি রয়েছে, বিএস সিক্স এর গাড়ি, double disc double channel A B S, দু হাজার বাইশের গাড়ি আছে, মাত্র বাষট্টি হাজার টাকা। এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ রয়েছে, দু হাজার একুশের লাস্ট বিএস সিক্স এর গাড়ি রয়েছে, দু হাজার একুশের গাড়ি আছে, মাত্র বাষট্টি হাজার টাকা। Pulsar one twenty five fresh গাড়ি রয়েছে, দু হাজার একুশের গাড়ি রয়েছে, পাপ্পু অটোমোবাইল রাখছে মাত্র ছেচল্লিশ হাজার টাকা। R T R one sixty two V রয়েছে, বিএস সিক্স এর গাড়ি, single disc single channel A B S, দু হাজার একুশের গাড়ি রয়েছে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। Next R T R one sixty two V রয়েছে, হোয়াইট কালারের সাথে পেয়ে যাবেন, ডবল ডিসের গাড়ি, বিএস ফোর এর গাড়ি রয়েছে, দু হাজার ষোলো লাস্ট সতেরো দিকের গাড়ি আছে, মাত্র আটত্রিশ হাজার টাকা। Avenger one sixty street model রয়েছে, সিঙ্গেল ডিস ডবল এবিএস রয়েছে, দু হাজার কুড়ির গাড়ি আছে, মাত্র বাহান্ন হাজার টাকা। নেক্সট হন্ডা এক্স ব্লেড, এটা রয়েছে দু হাজার উনিশের লাস্টের গাড়ি রয়েছে, মাত্র তিপ্পান্ন হাজার টাকা। সুজুকি জিক্সার এস এফ ভজরা গাড়ি রয়েছে, বিএস সিক্স এর গাড়ি, দু হাজার কুড়ির লাস্টের দিকের গাড়ি আছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। নেক্সট আর স্কুটি স্টেটমেন্ট দেখবো, Suzuki Access one twenty five রয়েছে, দু হাজার আঠেরোর গাড়ি, মাত্র পঁচিশ হাজার টাকা। হিরো ম্যাস্ট্রো রয়েছে, দু হাজার আঠেরোর গাড়ি আছে, মাত্র আঠাশ হাজার টাকা। হন্ডা এভিয়েটর রয়েছে, দু হাজার সতেরো শেষে আঠেরো দিকের গাড়ি আছে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। হন্ডা গ্রাজিয়া রয়েছে, মিল্কি হোয়াইটের সাথে পেয়ে যাবেন, সামনে গার্ডও কমপ্লিট লাগানো রয়েছে, দু হাজার আঠেরো শেষের গাড়ি, মাত্র আটত্রিশ হাজার টাকা। টিভিএস এনটর্ক বিএস ফোর এর গাড়ি আছে, দু হাজার কুড়ির গাড়ি, মাত্র আটত্রিশ হাজার টাকা। হিরো ম্যাস্ট্রো রয়েছে, বিএস সিক্স এর দু হাজার বাইশের গাড়ি আছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
Suzuki Access one twenty five দু হাজার বাইশের গাড়ি, বিএস সিক্স এর গাড়ি আছে, মাত্র বাহান্ন হাজার টাকা। ইয়ামাহা রেজেট দু হাজার ষোলোর লাস্ট সতেরো দিকের গাড়ি আছে, মাত্র ত্রিশ হাজার টাকা। এটা রয়েছে ইয়ামাহা যেটা রয়েছে দু হাজার আঠেরো শেষের গাড়ি আছে, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। নেক্সট ইয়ামাহা রেজেটার রয়েছে, স্ট্রিট গাড়ি মডেল, বিএস ফোর এর উনিশের লাস্টের গাড়ি আছে, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। ইয়ামাহা রেজেটার আছে, বিএস সিক্স এর গাড়ি, red colour, matte red colour পেয়ে যাবেন। দু হাজার একুশের গাড়ি আছে, মাত্র সাতচল্লিশ হাজার টাকা। এটা ইয়ামাহা রেজেটার রয়েছে, ইয়েলো কালারের সাথে পেয়ে যাবেন, দু হাজার একুশের গাড়ি আছে, মাত্র সাতচল্লিশ হাজার টাকা। Next C T hundred ten X, এটা মাইলেজের রাজা, দু হাজার বাইশের গাড়ি আছে, মাত্র আটত্রিশ হাজার টাকা। টিভিএস স্পোর্টস দু হাজার বাইশের লাস্টের দিকের গাড়ি আছে, মাত্র তেতাল্লিশ হাজার টাকা। নেক্সট হিরো গ্ল্যামার রয়েছে, এক্সটেক মডেল রয়েছে, দু হাজার তেইশের গাড়ি, সামনে কম্বি ব্রেকের সাথে পেয়ে যাবেন, একদম এ ওয়ান কন্ডিশন, মাত্র সাতান্ন হাজার টাকা। Next Honda S P one twenty five দু হাজার তেইশের মডেল, মাত্র আটষট্টি হাজার টাকা পেয়ে যাবেন। Next S P one twenty five আছে, দু হাজার একুশের গাড়ি, মাত্র বাষট্টি হাজার টাকা পেয়ে যাবেন। নেক্সট এটা সাইন রয়েছে বিএস ফোর এর গাড়ি, দু হাজার উনিশের লাস্টের গাড়ি আছে, মাত্র সাতচল্লিশ হাজার টাকা। নেক্সট আরেকটা হন্ডা সাইন রয়েছে বিএস ফোর এর গাড়ি, দু হাজার উনিশের লাস্টের গাড়ি আছে, সাতচল্লিশ হাজার টাকা। নেক্সট আরেকটা হন্ডা সাইন রয়েছে দু হাজার উনিশের গাড়ি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। তো হন্ডা সাইন রয়েছে, এটা দু হাজার আঠেরোর গাড়ি আছে, মাত্র আটত্রিশ হাজার টাকা। নেক্সট আরেকটা হন্ডা সাইন রয়েছে, দু হাজার সতেরো লাস্ট আঠেরো দিকের গাড়ি আছে, মাত্র আটত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন। আর একটা হন্ডা সিবি শাইন রয়েছে, এটা হচ্ছে দু হাজার সতেরো লাস্ট আঠেরো দিকের গাড়ি আছে, সরাসরি আটত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন। Next Discover one twenty five রয়েছে, সামনে ডিসের সাথে পেয়ে যাবেন মাত্র মাত্র কুড়ি হাজার টাকা। নেক্সট আরেকটা রয়েছে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, এটাও ডিসের সাথে পেয়ে যাবেন, দু হাজার ষোলো সতেরোর গাড়ি আছে, মাত্র পঁচিশ হাজার টাকায়। হন্ডা নেভি রয়েছে, দু হাজার সতেরোর শেষের দিকের গাড়ি আছে, মাত্র বাইশ হাজার টাকা পেয়ে যাবেন। হন্ডা সিবি শাইন রয়েছে, দু হাজার চোদ্দো পনেরোর দিকে গাড়ি আছে, মাত্র সাতাশ হাজার টাকা। নেক্সট রয়েছে বাজাজ ভি ফিফটিন, যেটা মিনি বুলেট নামে সবাই চেনেন, এটা রয়েছে দু হাজার ষোলো দু হাজার সতেরো লাস্টের দিকের গাড়ি আছে, মাত্র ছাব্বিশ হাজার টাকা। টিভিএস ভিক্টর দু হাজার সতেরো লাস্টের গাড়ি আছে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন। নেক্সট টিভিএস ভিক্টর রয়েছে, এটা প্রিমিয়াম এডিশনের সাথে পেয়ে যাবেন, দু হাজার আঠেরো লাস্টের গাড়ি আছে, মাত্র তেত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন।
এটা রয়েছে প্যাশন প্রো, সোয়ানো ইঞ্জিনের সাথে পেয়ে যাবেন দু হাজার ষোলো লাস্ট, মাত্র তেত্রিশ হাজার টাকা। এটা রয়েছে প্যাশন এক্স প্রো, এটা রয়েছে দু হাজার উনিশের শেষের দিকের গাড়ি আছে, মাত্র বত্রিশ হাজার টাকা। আর হিরো গ্ল্যামার রয়েছে দু হাজার আঠেরো লাস্ট উনিশের দিকের গাড়ি আছে, মাত্র তেতাল্লিশ হাজার টাকা। আর একটা হিরো গ্ল্যামার রয়েছে, এটা বিএস ফোর এর গাড়ি, দু হাজার সতেরো লাস্টের গাড়ি আছে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। লাস্ট দু হাজার উনিশের শেষের গাড়ি গ্ল্যামার রয়েছে, বিএস ফোর এর গাড়ি, সোয়ানো ইঞ্জিন, মাত্র তেতাল্লিশ হাজার টাকা।